নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? তো আজকে হাজির হয়েছি একটা নতুন competition Update নিয়ে। তার আগে এখনও পর্যন্ত যারা যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। তো এবার মূল কথায় আসা যাক। আগামী 14ই জানুয়ারি একটা বড় কম্পিটিশান আছে হাজরা সাউন্ডের সাথে জয় মা দুর্গা সাউন্ডের। হাজরা সাউন্ডের থাকবে 10খানা 6D box এবং জয় মা দুর্গা সাউন্ডের থাকবে 10খানা 6D box. এই কম্পিটিশান হবে মুখোমুখি। আর এই কম্পিটিশান 14ই জানুয়ারি এবং 15ই জানুয়ারি, অর্থাৎ মকরের দিন এবং তার পরের দিন, দুদিনই হওয়ার সম্ভাবনা বেশি। তো এই কম্পিটিশান হবে হচ্ছে মদনমোহনপুরের খয়েরবনি বলে যে জায়গা আছে সেখানে। তো তোমরা এই কম্পিটিশান সংক্রান্ত আপডেট পেতে আমার এই চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকো।